আর দেখেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একেবারে সফট। এই দেখেন কত সুন্দর হয়েছে, ভিতরটা দেখেন একটুও কাঁচা নেই। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি Bread sandwich বানিয়ে দেখাবো। আর এই স্যান্ডউইচটা কোনো রকম ওভেন বেক করার ঝামেলা ছাড়াই খুব সহজে পানির ভাপে বানিয়ে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ব্রেড স্যান্ডউইচটা বানাচ্ছি। স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটি দু বাটি ময়দা নিয়ে নেব। এবার দিয়ে দেবো চা চামচে 2 চামচ চিনি, তবে চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। হাফ চামচ লবণ, চা চামচের 1 চামচ ইস্ট, ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চা চামচের 2 চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। ঘিটা দিলে পরে আরও বেশি ভালো লাগবে খেতে। তেল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। আবার একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা আমি ডোয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি, আর বাটিতেও ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা পলিথিন নিয়েছি, পলিথিনের বাটিটা এইভাবে ভালো করে কভার করে নিই। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিটে ডোটা ফুলে ডবল হয়ে যাবে। এই ফাঁকে এবার আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল, সামান্য একটু তেল লাগবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি, আর এখানে নিয়েছি টমেটো কুচি, সবগুলো একসাথে দিয়ে দেবো। সবজিগুলোকে আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো, একটু কাঁচা কাঁচাই ভাব থাকবে, ওটা বেশি ভালো লাগবে খেতে। সবজিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর কোনো কিছুই মশলা লাগবে না। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। তো এইভাবে পুরটা বানিয়ে দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ডিমটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা, এইভাবে মোটা মোটা করে ভেঙে নিয়েছি। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডোটা রেস্টে রাখা 30 মিনিট হয়ে গেছে, আর কতটা ফুলে গেছে দেখেন, ফুলে ডবল হয়ে গেছে। এটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটু বড় করে নেব, একটু বড় করে নিয়েছি। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে দেবো এবার। খুব ভালো করে এবার মুখটাকে মুড়ে নেবো এইভাবে। আবারও হাত দিয়ে একটুখানি বড় করে নিয়েছি। চাইলে রুটিটা আপনারা এইরকমই রেখে দিতে পারেন, তবে আমি দেখতে ভালো লাগবে তার জন্য একটুখানি ডিজাইন করে নেব।
আমি এইভাবে করে ডিজাইন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করে নিতে পারেন। দেখতে কতটা ভালো লাগছে। এই থালাতে আমি বানাবো, তার জন্য একটু থালাতে তেল লাগিয়ে নিচ্ছি। থালাতে আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার এটা বসিয়ে দেবো। আপনাদেরকে বলেছিলাম যে পানির ভাপে বানাবো, তার জন্য কড়াই আমি পানি বসিয়ে দিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ভালো করে গরম করে নেব। পানিটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি থালাটা আস্তে করে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি 20 মিনিট জাল করে নিচ্ছি। 20 মিনিট আমি জাল করে নিয়েছি। আর ফুলে দেখেন কতটা মোটা হয়ে গেছে, আর উপরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, হাতেও লাগছে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। স্যান্ডউইচটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার উঠিয়ে দেখাবো। একটু ছেঁচকা দিয়ে এইভাবে করলে পরেই সহজে উঠে যাবে। এই যে কত সুন্দর উঠে গেল। আর দেখেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একেবারে সফট। ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে জালিদার, আর এখানে নরম তুলতুলে সফট। এখন সুন্দর ভেঙে দেখাচ্ছি। এই দেখেন ভিতরটা কত সুন্দর।
Bread স্যান্ডউইচটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কত সহজে পানির ভাপে বানানো গেল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমার খেতে পিৎজার মতো লাগছে।
খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ।